ওরে সাইয়ার বেটা, ও গাড়ি নাকি? আমি দুই চাকালা গাড়ি কেনার কথা কইতেছি। আব্বা, এই
বসে আরাম করি।
আব্বা, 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 আমার গাড়ি কিনা দাও।
হ্যাঁ গাড়ি? কি গাড়ি?
আমার বন্ধুরা সবাই গাড়ি কিনছে, ওর বাপেরা গাড়ি কিনা দিছে, আমারও গাড়ি কিনা দাও।
গাড়ি গাড়ি তো আমাদের আছেই, তিন চাকার ভ্যান আছে না?
ওরে সাইয়ার বেটা, ও গাড়ি নাকি? আমি দুই চাকালা গাড়ি কেনার কথা কইতেছি।
হুমন্দি কয় কি রে, তিন চাকার গাড়ি রয়েছে, তার ভিতরে দুই চাকার গাড়ি কিনবে চায়।
না আব্বা, আমি সুজুকি জিক্সার কিনবো।
তাও তোমার দুই চাকার দাম কত?
এই ধরো আব্বা 2,05,000 টাকার মতো। আব্বা, আব্বা, এই
मगर क्यों?
রোদে মনে হয় মাথা চক্কর দিচ্ছে, চলো ছায় চলো, ছায় চলো। না আসো, না আসো।
তা বাবা গাড়ি যেহেতু কিনবেই, আমার দুটা কিডনি আছে, কিডনি দুটো নিয়ে যায় কিনুগে।
আব্বা কত ভালো তুমি, আহারে। তাহলে আব্বা কিনে দিলে কবে দিবে?
শালার বেটা শখ কত, আমার কিডনি বেচেও গাড়ি কিনবো। হ্যাঁ জান ধর।
কি বালের বাপ হয়েছে, দুটা কিডনি তাও দেওয়া পারবো না।
সারাদিন আমি কাম করে মরি, আর এই শালা বুইরা বসে বসে আরাম করি।
আরে আব্বা তুমি পড়লা কেমনে?
এই যে আরেক জায়গার পোদাইলো।
আরে আব্বা পড়লা কেমনে তুমি?
আরে চেয়ারের বয়স তার কম হয় নাই, পায়েটা খালি বেদবি করে।
আরে আব্বা মা যে তোমার লাত্তিতে ফালাই দিছে, ওটা কিন্তু আমি দিয়ে ফালাইছি।
হে শালার বেটা, এইসব কথা করা লাগে নাকি? হ্যাঁ মানে তোদের ব্যাপার আছে না,
তাহলে আব্বা 10 টাকা দাও।
কে বসে নাই যা।
দিলে দাও, না দিলে নাই। তাহলে পরে সবার কাছে ভাইরাল হয়ে গেলে আমি কিন্তু কিছু জানি না।
শালা বেটা কি রে, বাপরে ব্ল্যাকমেল করে।
ছোটবেলা থেকে কোথাও সব পুলিশ বানায় না, তাহলে ব্ল্যাকমেল করবো না কি করবো?